হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। তো ভালো থাকে কি করে বলেন, সকাল থেকে বিদ্যুৎ নাই, খুব কষ্ট হচ্ছে গরমে। তো গ্রামের মানুষ আমরা, এই জন্য বিদ্যুৎ আলারা একটুও মনে করেন দাম দেয় চায় না, দাম দেয় না, মনে করেন গুরুত্ব দিতেই চায় না। সেই সকাল থেকে বিদ্যুৎ নাই, আর এক পর্যন্ত আমি রান্না করতেছিলাম। রান্না করতে করতে অফ রাখছি, যেহেতু আমি কারেন্টে রান্না করি। তো রান্না করতে করতে সেভাবে আছে বসানো, এখনও সেভাবে জানি না আজকে কী হবে খাওয়া দাওয়ার অবস্থা। আসলে কি জানেন, শহরে গেছিলাম তো দেখলাম একটু কারেন্ট যায় না, কিন্তু গ্রাম অঞ্চলে এরা আসলে মানুষের মানুষই মনে করে না। সব সময় কারেন্ট থাকে না, সব সময় কারেন্ট যাবে, রাত্রে যাবে, দিনে যাবে, এইভাবে চলতে থাকে আর কি। আসলে কি বলবো, ভয়েস দিতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, ভয়েস দেওয়ার জন্য ভীষণ একটা সমস্যা। আমি এখানে ওখানে যে ভয়েস দিয়ে আসি, তারপরও হয় না। তো আজকেরা ঘরের ভিতরেই ভয়েস দিচ্ছি, তারপরও জানি না কতটুকু কী হবে, অনেক সমস্যা আর কি। রান্না করতে আজকে সমস্যা, ভয়েস দিতেও সমস্যা, আজকে মনে করেন সমস্যার কোনো শেষ নেই। তো রান্না করছি, এটা কালকে রান্না ছিল, তো সেই রান্নাটা দেখাচ্ছে আজকে। তো আজকে যেটা রান্না করছিলাম সেটা তো সেভাবে পড়ে আছে, জানি না কখন বিদ্যুৎ আসবে আর কখন রান্না করব। তো মনে হচ্ছে আজকেরা খাওয়ার বারোটায় বাজবে আর কি। কখন খাবো, কখন খেতে হবে এটাও জানি না, কারণ চুলায় অনেক দিন রান্না করিনি তো, তাই আর যেতে মন চাচ্ছে না। তো কী করব বলেন, গ্রামের মানুষ তো আমরা, গ্রামে একটু কষ্ট তো হবেই, আর গ্রাম মানেই তো একটু সহ্য করা লাগবে। বিদ্যুৎ আলারা এবার আসলে বুঝবো আর কি, অনেক করে বকা দেবো যে আসলে আমরা কি মানুষ না নাকি, সবসময় বিদ্যুৎ থাকে না, রান্না বান্না আমাদের অনেক কষ্ট হয় গরমে, সেটাকে আপনারা বোঝেন না কত কষ্ট হয় জানেন। রাত্রে যখন বিদ্যুৎ চলে যায় তখন ভীষণ কষ্ট হয়, পাকা টানতে টানতে হাত ব্যথা হয়ে যায়। আসলে গ্রামের মানুষ তো এরা আসলে মূল্যায়নে দিতে চায় না। কতদিন শহরে থেকে আসলাম তো এক দুই সেকেন্ডের মতো কারেন্ট যায়, দুই পাঁচ মিনিট তো যায় না বললেই চলে। তো গ্রামে তো একেধারে কারেন্ট চলে যায়, আসলে কি বলবো। এখন মনে হচ্ছে যে গ্রাম ছেড়ে শহরে থাকাটাই মনে হয় ভালো। তো গ্রামে টাটকা জিনিস খাওয়া যায়, শাক সবজি মাছ, এগুলোর জন্য তো গ্রাম ভালো লাগে, কিন্তু একটু শান্তিতে থাকার জন্য শহর ভালো। তো কী করব, আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।